আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারির কাজ কিভাবে পাবেন এবং কি কি কাগজপত্র লাগবে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আপনারা সকলে অবগত আছেন যে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের বর্তমান আবেদন চলমান রয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে এই কাজটি পেতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় কাগজপত্র জমা দিবেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে অর্থনৈতিক শুমারি দুই হাজার তেইশ প্রকল্প পরিসংখ্যান ভবন নবমতলা, সো আগারগাঁও, ঢাকা বারো সাত, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থনৈতিক শুমারির কাজ করার জন্য। সো দুই হাজার তেইশ সালের প্রকল্পের অর্থনৈতিক শুমারির দুই হাজার চব্বিশ সালে এখন কাজ চলমান হবে। সো অল্প কিছুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। সো আপনারা যে সকল প্রার্থী আবেদন করবেন অর্থনৈতিক শুমারির কাজ করার জন্য, সো এখন প্রশ্ন হলো আপনারা এই কাজটি কিভাবে পেতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগবে তা এখন জানিয়ে দেওয়া হবে। সো অর্থনৈতিক শুমারির কাজটি পেতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতা সনদ, ন্যূনতম এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো প্রার্থীর নাগরিক সনদপত্র, তারপর প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি, তারপর প্রার্থীর একটি মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটি বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে বা বিকাশ অ্যাকাউন্ট সচল আছে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রয়োজন হবে আপনার অর্থনৈতিক শুমারির কাজ করার জন্য। সো এখন প্রশ্ন হলো এই কাগজপত্র কোথায় জমা দিবেন? সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে আপনারা জমা দিবেন, তাহলে আপনারা এই কাজটি পেতে পারবেন। সো বর্তমান আবেদন চলমান রয়েছে, অতি শীঘ্রই আপনারা প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিন, তাহলে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা এবং কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ হলে বা সম্পূর্ণ হয়ে গেলে তখন আপনাকে মাঠে কাজ করার জন্য সিলেক্টেড করা হবে। সো অর্থনৈতিক শুমারির কাজ করলে আপনাকে সম্মানী ভাতা প্রদান করা হবে পর্যাপ্ত। সো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারি দুই হাজার তেইশ শীর্ষক প্রকল্পের আওতায় প্রারম্ভিক কর্মশালার এখানে আপনার প্রতিনিধিত্ব প্রেরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলে অবগত আছেন। সো এই কাজটি পেতে হলে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে, সো অতি শীঘ্রই আপনারা আবেদন করুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।